2010 মডেলের একজিও, এটা তেলের গাড়ি, সিএনজি করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 2010, 2015-তে রেজিস্ট্রেশন, মাত্র 50,000 52,000-এর মতন মাইলেজ।
জি
এই গাড়িটার সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, এক আর্মি অফিসারের গাড়ি ছিল, 20 সিরিয়ালের গাড়ি, ইঞ্জিন এসির কন্ডিশন খুবই ভালো, এসির প্যানেল টাচ, ভিতরে বিস্কিট কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি একজিও।
জি জি।
পিছনের সাইডটা দেখান যেভাবে আপনার আগে ভিতরের, হ্যাঁ টায়ার চারোটা নতুন আছে, চারোটা টায়ার নতুন।
টায়ারটা তো একদমই নতুন মনে হয়, চারোটাই নতুন না?
তারপর আপনি ভিতরে দেখেন বিস্কিট কালার, এসি টাচ আপনার,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এসি প্যানেলটা টাচ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ভিতরে কিন্তু বিস্কিট কালারের ডিজাইন দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
তো যারা আসলে এক্সিও গাড়ি খুঁজছেন, তেলের গাড়ি, এটাও তেল সিএনজি করা না?
টান দেন, হ্যাঁ হ্যাঁ তেল এবং সিএনজি করা আছে গাড়ি।
তেল এবং সিএনজি করা আছে।
পিছনের সাইডটা দেখেন জিয়া ভাই,
আচ্ছা দেখেন কতটা ফ্রেশ, খুবই চমৎকার একটি গাড়ি দেখেন।
একটু পরে টান দেন।
এটাও কিন্তু বাজেট একদম কম।
এই যে হ্যাঁ,
এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে, খুবই চমৎকার।
এই যে সিএনজি করা আছে,
এই যে এটাও 60 লিটারের সিএনজি করা আছে, অল্প দিন হয়েছে না?
সিএনজিটা কয়েকদিন আগে করা হয়েছে, এটা কিন্তু প্রথম থেকে সিএনজি না, অল্প কয়েকদিন আগে সিএনজিটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
এই যে দেখেন
স্পেয়ার চাকাটা গাড়িতে লাগছে কিনা তাও সন্দেহ।
এখনো মনে হয় ইউজই করা হয় নাই।
গাড়িটা খুব কম ব্যবহার হয়েছে ভাই,
তো এক্সিও গাড়ি যারা খুঁজছেন তেল এবং সিএনজি দুইটাই পাবেন। আমি আজকে দুইটা এক্সিও দেখাইছি, একটা হলো হাইব্রিড আর একটা হলো তেল এবং সিএনজি।
সিএনজি করা।
কে কোনটা নেবেন আপনারা স্ক্রিনশট দেন, তারপর আমি পুরো গাড়িটি দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এটা কিন্তু চারিটা টায়ারই পাবেন একদম ফ্রেশ। যারা ওভার পাঠাও চালাতে চান তাদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর গাড়ি। এসি প্যানেলটাও টাচ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দামটাও কিন্তু আপনার হাতের নাগালে পাবেন। আমরা যদি একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন ইঞ্জিনের, এই যে চমৎকার, মানে এত অল্প বাজেটে এত সুন্দর সুন্দর গাড়ি পাবেন, এটা আসলে খুবই, এই যে দেখেন আনকমন। এই যে বিবিটিআই ইঞ্জিন আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মানে মডেল কত?
এটা হলো 2010 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 1500 সিসির একটি গাড়ি, তেল এবং সিএনজি করা আছে। এই গাড়িটির দামটা কত দিব?
এটা ভাই 15,50,000 টাকা। ওনারটা নামা দেন আসাদ ভাই। হ্যাঁ, 15 লক্ষ 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ 20 সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার, এসি টাচ, আপনার সামনের পিছে গ্লাস অরিজিনাল, 15,50,000 টাকা।
15,50,000 টাকা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 লক্ষ টাকা। জি হ্যাঁ, আচ্ছা
তারপরে হ্যাঁ, ইঞ্জিনের কন্ডিশনটা 2-4-5 বছরের ভিতরে আমার মনে হয় যে আল্লাহর রহমতে ইঞ্জিনের কোনো সমস্যা হবে না। ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো, কয়েকদিন আগে রিকন্ডিশন ইঞ্জিনের মালিক লাগাইছে, ইঞ্জিনটা আবার ভুলোভুগে উঠায় দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো দুটোটা।
ভুলভোগে লেখা আছে। আচ্ছা, এই যে আপনার এই শোরুমে যে গাড়িগুলো আছে সবগুলোর কাগজপত্র কি আপডেট আছে?
হ্যাঁ, আমাদের এখানে যে কটা গাড়ি থাকে সবগুলা গাড়ি কাগজপত্র আপ টু ডেট থাকে এবং কি মালিকানা বদলি সাথে সাথে করে নিয়ে যেতে পারবে। বিআরটি অফিসটা যদি খোলা থাকে দিনার দিন মালিকানা বদলি করে নিয়ে যাওয়া সম্ভব।
জি
গাড়ির কন্ডিশন ফ্রেশ, কাগজে অনেক দিন আছে প্রত্যেকটা গাড়ির।
জি।
আমার শোরুমটা হইলো হিলবিচ অটো, সেগুনবাগিচা, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, বাডেমটু হাসপাতালের পাশে।